তারা এত বড় সিলেবাস দিয়েছেন কম সময়ের মধ্যে, মাত্র সময় ছিল বাছাই পর্বের পরে মূল পর্বের জন্য মাত্র 20 দিন। এর মধ্যে তারা আমাকে 420 পৃষ্ঠার একটা PDF দিয়েছেন এবং 180টা গজল দিয়েছেন। দেখা যায় আমি পড়াশোনা যতটুকু করেছি, এক থেকে 60% যদি পড়াশোনা করি, 40% রিপোর্ট দিয়েছি আমার বিভিন্ন আল্লাহর কাছে চাওয়া। দেখা যেত রাতকে রাত এই 12টা বাজে ঘুমাতাম, 3টা বাজে আবার উঠতাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না করতাম, রাতে মোনাজাত ধরতাম। এবং এই যে 20 দিন বলেছিলাম যে বাছাই পর্ব টিকার পরে মূল পর্বের জন্য 20 দিন, এই 20 দিনে আমি টানা 2 সপ্তাহ রোজাই রেখেছি। এখানে সবাই যে আপনার সফলতা চাবে বিষয়টা এরকম না, কিছু মানুষ থাকবে আপনার সফলতাকে দেখতে পারবেন। তা আমার ক্ষেত্রে এই বিষয়টা হয়েছে। আমার ফ্যামিলি থেকে আমি প্রচুর সাপোর্ট পেয়েছি, এই কথাটা আমি বলবো। ফ্যামিলি থেকে আমি প্রচুর পরিমাণ সাপোর্ট পেয়েছি। প্রতিযোগিতার সময় আমার মা বোন যে কি করেছে, 4 দিন আমাদের শুটিং হয়েছে, 4 দিন আমার বোন আমার মা ঘুমাতে পারেনি। আমার মা আমার জন্য রোজা রেখেছেন, আমার বোন আমার জন্য রোজা রেখেছে। ফাইনালে আমাদের বেল বাটনের একটা সেগমেন্ট হয়, বেল বাটনে দেখা যায় 6টা প্রশ্ন করেছিল, আমি 6টা থেকে মাত্র একটা বেল বাটন দিয়েছি, সবগুলো প্রশ্নই পারি। কিন্তু ওই আল্লাহ একটা রহমত, তাকে আমার হয়তো কোনো আমলের ত্রুটি ছিল বা আল্লাহ পাক হয়তো আমাকে ভিন্নভাবে দিতে চেয়েছেন, এজন্য পরবর্তীতে আমার উমরা ব্যবস্থা করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুধী, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে তিনি আমাদেরকে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সাথে যুক্ত থাকার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা বাংলাদেশের জন্য একটি রহমত স্বরূপ, এতে কোনো সন্দেহ নাই। এখানে অনেক মেধাবী গুণী কৃতি শিক্ষার্থী রয়েছে, যাদের সম্পর্কে যদি আমরা জানি তাহলে আমরা অবশ্যই উৎসাহিত হব। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছে এমন একজন ক্ষুদে কৃতি শিক্ষার্থী, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার একজন প্রতিভাবান সৃজনশীল ক্ষুদে শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ মিনহাজউদ্দিন। সে আমাদের সামনে উপস্থিত হয়েছে এবং তার সবচেয়ে বড় সাম্প্রতিক যে কৃতিত্বটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের একটি বেসরকারি টিভি চ্যানেল এশিয়ান টিভির একটি জনপ্রিয় অনুষ্ঠান PHP সত্যের সন্ধানে, এই অনুষ্ঠানটিতে সে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে এবং অনেক মানুষের হৃদয় জয় করতে সে সক্ষম হয়েছে। আমি প্রথমেই জানতে চাইবো যে এই যে সত্যের সন্ধানে অনুষ্ঠানটি রয়েছে, এই অনুষ্ঠানে তোমার সফলতাটা কি আর এই সফলতার পেছনে তোমার কি গল্প রয়েছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করার মতো তৌফিক দিয়েছেন। আসলে আলহামদুলিল্লাহ এই যে ছোট একটা সফলতা পেয়েছি, এটা আমি সফলতা বলবো না, এটা আমার জীবনে ছোট একটা অর্জন ছিল। সফলতা তো সেদিনই পাবো যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার আমাদের নসিব হবে। সফলতা তো সেদিনই পাবো যেদিন ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারবো। এছাড়া দুনিয়ার এই সামান্য এগুলো আমাদের অর্জন, আমি আসলে অনেক বড় সফলতা হয়ে গিয়েছি বা সফল হয়ে গিয়েছি এরকম ভাবে নেব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া।
মিনহাজ, আসলে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার পেছনে অনেক জানাশোনা থাকতে হয়, কিভাবে এই প্রতিযোগিতায় কানেক্ট হতে হয়। অনেক মেধাবী শিক্ষার্থীও কিন্তু রয়েছে যারা হয়তো সঠিকভাবে জানেও না কিভাবে এই প্রতিযোগিতাগুলোতে অংশগ্রহণ করতে হয়। সুতরাং তুমি কিভাবে জেনেছো যে এই প্রোগ্রামে কিভাবে অংশগ্রহণ করতে হয় এবং কিভাবে তুমি এই প্ল্যাটফর্মে অবশেষে যেতে পারলে?
এই প্রতিযোগিতা সম্পর্কে আমার আসলে গত 2 বছর থেকেই জানা। আমি গত 2 বছর যাবত এই প্রতিযোগিতার জন্য কি করতে হয়েছে এগুলো নিয়ে ভাবতাম, কিন্তু কখনো এত বড় একটা প্ল্যাটফর্মে যেতে পারবো সেটা আমার কল্পনা আসেনি। কিন্তু 2023 সালে আমাদের দারুন নাজাতের এক বড় ভাই আব্দুল্লাহ মামুন, উনি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। তো ওই সময় আমি তাকে দেখেছিলাম, কিন্তু আমি উৎসাহ পাইনি বা আগ্রহ পাইনি এত বড় জায়গায় কিভাবে যাবো এত মেধাবীদের ভিড়ে। কিন্তু ওই সিজনেই আমার আরেকটা বড় ভাই দারুন নাজাতেরই 2023 দিয়েছেন উনি এখন বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, তাহমিদুর রহমান সাদ ভাই। তো সাদ ভাই ওইখানে কোয়ার্টার ফাইনালে দেখা যায় উনি আর যেতে পারেননি। তো সাদ ভাই থেকে আমি যখন দেখেছিলাম সাদ ভাই ওখানে, যেহেতু আমি ওনাকেই মান্য করি, ওনার দিক থেকেই ওনাকে সবসময় বড় হিসেবে দেখে যাচ্ছি, তো যার কারণে ওনার থেকে আরো আগ্রহ পাই যে আমি প্রতিযোগিতা দিতে পারবো ইনশাল্লাহ। পরবর্তীতে আগ্রহ পাওয়ার পরে এই বছর আমি প্রতিযোগিতার জন্য পুরোপুরি প্রিপারেশন নিয়ে থাকি। আর আমার মেন্টর বা আমাকে উৎসাহ দিয়েছেন 2023 সিজনের যে চ্যাম্পিয়ন ইমন মিয়া, তিনি আমাকে আগ্রহ দিয়েছিলেন। আমি ক্রমান্বয়ে এটার জন্য প্রস্তুতি নিয়েছি, বাছাই পর্ব দিয়েছি, মূল পর্বে গিয়েছি।
সম্মানিত সুধী, আসলে বড় প্রতিষ্ঠানের সুবিধাটা এই জায়গায় যে বড় প্রতিষ্ঠানে সারা দেশ থেকে মেধাবী মেধাবী শিক্ষার্থীরা আসে, একজন আরেকজন থেকে উৎসাহিত হয়। আমাদের এই যে ক্ষুদে শিক্ষার্থী রয়েছে, সেও কিন্তু প্রথমে নিজেকে অনেক ছোট ভাবতেছিল, পারবে কি পারবে না সেটা ভাবতেছিল, কিন্তু তার প্রতিষ্ঠানের যখন অন্যান্য ছাত্র ভাইরা ভালো কিছু করছে তখন কিন্তু সে মোটিভেটেড হয়েছে, তখন কিন্তু সে উৎসাহিত হয়েছে। এবং এটাই আমাদের আসলে এই জন্যই ভালো প্রতিষ্ঠানকে বেছে নিতে হয়। দারুন নাজাত ভালো প্রতিষ্ঠান, এছাড়াও বাংলাদেশে অনেক ভালো প্রতিষ্ঠান রয়েছে। নিজেকে যদি সম্মুখে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে আমাদের মনে হয় ভালো প্রতিষ্ঠানের বিকল্প নয়। একটা ভালো প্রতিষ্ঠান চয়েস করা জীবনের অন্যতম একটা প্রধান দায়িত্ব। যদি ভালো প্রতিষ্ঠানে আমরা অধ্যয়ন করতে পারি তাহলে আমরা নিজেদেরকে ভালোভাবে তৈরি করতে পারবো, এত কোনো সন্দেহ নাই। এখন আমি আমার অতিথির কাছে জানতে চাই যে তুমি প্রতিযোগিতার জন্য অনেক পড়াশোনা করেছো, এত কোনো সন্দেহ নাই। তোমার বন্ধু বান্ধবরা আমাকে বলেছে, ঘরোয়াভাবে যখন তাদের সাথে কথা বলেছে তারা বলেছে তুমি এই জন্য কি এফোর্ট দিয়েছো। এখন আমার দর্শকদের জন্য তুমি বলবা যে প্রতিযোগিতার জন্য কি করেছো, কি ধরনের পড়াশোনা তোমার করতে হয়েছে।
প্রতিযোগিতার জন্য বাছাই পর্ব যখন আমরা দিই তখন আমাদের বাছাই পর্বের জন্য নির্দিষ্ট কোনো সিলেবাস নেই। বাছাই পর্ব হচ্ছে আমাদের দাখিল আলিমের ইসলামিক যে সকল বইগুলো আছে ওই সকল বইগুলো। কিন্তু বাছাই পর্ব টিকার পরে আমি মনে হয় আরো ঘাবড়ে গিয়েছিলাম, তারা এত বড় সিলেবাস দিয়েছেন কম সময়ের মধ্যে। মাত্র সময় ছিল বাছাই পর্বের পরে মূল পর্বের জন্য মাত্র 20 দিন। এর মধ্যে তারা আমাকে 420 পৃষ্ঠার একটা PDF দিয়েছেন এবং 180টা গজল দিয়েছেন। এই গজলগুলো শুনে আমাকে আত্মস্থ করতে হয়েছে এবং এই 480 পৃষ্ঠা মানে ইজি হলো একটা কথা ছিল, ইতিহাস ছিল, খুবই ডিফিকাল্ট ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দয়া করেছেন, সাহায্য করেছেন, এজন্য আমি দেখা যায় কয়েকবারই সেটা রিভিশন দিতে পেরেছি। এটা দিয়েছে প্রথমবার, পরবর্তী সময় তারা আরো সিলেবাস দিয়েছেন ক্রমান্বয়ে 20 পৃষ্ঠা 30 পৃষ্ঠা করে, এরকম ব্যাপক সিলেবাস।
জি, তারপরে ইচ্ছা শক্তিটা কাজে লাগিয়েছো যে তোমাকে অর্জন করতে হবে, তোমাকে জায়গাটায় যেতেই হবে, এই ধরনের একটা চিন্তা করেছো বলেই কিন্তু পেরেছো, এত কোনো সন্দেহ নাই। এই অর্জনের পেছনে এই যে পড়াশোনা করেছো, বিস্তর পড়াশোনা, এই পড়াশোনাটাই কি শুধু মুখ্য ভূমিকা পালন করেছে না আরো অনেকগুলা কাজ তোমাকে করতে হয়েছে?
আসলে একটা সফলতা বা ছোট একটা অর্জনের পিছনে সারাদিন পড়াশোনা করে তো লাভ হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত অবশ্যই আমাদের দরকার। তো দেখা গিয়েছে আমাদের সাথে অনেক প্রতিযোগী ছিল, সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের মধ্যেই ছিল। কিন্তু আমি বলবো আল্লাহ পাক হয়তো আমাকে এখানে জানি না কেন নিয়েছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হয়তো কোনো কাজ আমার কবুল করেছেন। দেখা যায় আমি পড়াশোনা যতটুকু করেছি, 1 থেকে 60% যদি পড়াশোনা করি, 40% এফোর্ট দিয়েছি আমার বিভিন্ন আল্লাহর কাছে চাওয়া। দেখা যেত রাতকে রাত এই 12টা বাজে ঘুমাতাম, 3টা বাজে আবার উঠতাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না করতাম, রাতে মোনাজাত ধরতাম। এবং এই যে 20 দিন বলেছিলাম যে বাছাই পর্ব টিকার পরে মূল পর্বের জন্য 20 দিন, এই 20 দিনে আমি টানা 2 সপ্তাহ রোজাই রেখেছি প্রতিযোগিতাকে কেন্দ্র করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সফলতা দান করেন। আপনারা বলবেন রমজান মাসে প্রতিযোগিতা হয়েছে, আসলে রমজান মাসে প্রতিযোগিতা আপনারা দেখেন, কিন্তু প্রতিযোগিতা আমাদের রমজানের আগে শুটিং হয়ে যায়। তো শুটিং এর আগে কিন্তু 20 দিন একটা সময় ছিল, ওই সময়টাতে আমি রোজা রেখেছিলাম যে প্রতিযোগিতাকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে রহম করে, তাহলে 2 সপ্তাহের মতো রোজা রেখেছি। এবং আমি তো সারসিনা মাসলাখের সারসিনা লিল্লা বোর্ডিং এ আমি মানত করেছি এবং জামিয়াতেও মানত করেছি। দেখা যায় আমার এখনো মানত কিছুটা পূর্ণ করেছি, কিছু বাকি আছে, 1-1.5 হাজার টাকা মতো আমি মানত করেছিলাম এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে। তো যেটা বলতে চেয়েছি আসলে পড়াশোনা যতটুকু প্রয়োজন, এই পাশাপাশি অনেক কিছু প্রয়োজন হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্যটা মূলত ছিল, এটাই বলবো।
জি, সম্মানিত সুধী, অনেক ভালো লেগেছে। আমার এখানে আরো অনেক কৃতি শিক্ষার্থীরা এসেছে তারাও আল্লাহর সাহায্যের কথাটা খুব ভালো করে বলেছে যে আল্লাহর সাহায্যটা দরকার, নিজের এফোর্টটা 100% দরকার, আল্লাহর সাহায্যটাও শতভাগ দরকার। এবং সেই জন্য কি দরকার? সেই জন্য একটু তাহাজ্জুদ দরকার, একটু প্রার্থনা দরকার, একটু কান্নাকাটি দরকার, এগুলো করতে হয়। আমাদের শিক্ষার্থীরা আজকে ভুলে গেছে, জেনারেল শিক্ষার্থী বলি বা মাদ্রাসা অঙ্গনের অনেক শিক্ষার্থী এখন আল্লাহর সাহায্যের প্রয়োজনীয়তাটা অনেক জায়গায় ভুলে যাচ্ছে যে আমাকে জীবনে যদি সিদ্ধি লাভ করতে হয় তাহলে আল্লাহর অনুগ্রহটা দরকার। আমার শিক্ষার্থী কিন্তু সেটা দেখিয়ে দিয়েছে বা বলে দিয়েছে। আমরাও যারা সফল হতে চাই আমাদেরও তাহাজ্জুদ দরকার, আমাদেরও কান্নাকাটি দরকার, আমাদের নফল রোজা দরকার, আমাদের কিছু সদাকা দরকার, আমাদের কিছু মানত করা দরকার। এগুলো যদি করি তাহলে আমরা অবশ্যই সফল হব। এখন আমার অতিথির কাছে জানবো যে সন্ধানী কর্তৃপক্ষ তোমাকে সিলেবাস দিয়েছে, সেই সিলেবাস তুমি কিভাবে সংগ্রহ করেছো বা সেই সিলেবাস কিভাবে রপ্ত করেছো, এটা যদি একটু বলো।
আসলে এই প্রশ্নটা আমার জন্য খুবই কঠিন। আমি তো আপনারা জানেন দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার ছাত্র। তো এখানে আরেকটা শাখা রয়েছে, তাকসিসি শাখা, সেখানে পড়াশোনা করছি। তো আমাদের দারুন নাজাতে দেখা যায় ফোন ইউজ করা একটু ডিফিকাল্ট, মানে অর্থাৎ প্রাতিষ্ঠানিকভাবে কোনো নিয়ম নেই। আমরা যারা ইউজ করি দেখা যায় প্রাতিষ্ঠানিক বাইরে নিয়ম ভঙ্গ করে গিয়ে একটা ফোন ইউজ করতে হয়। তো আমাকে এই প্রতিযোগিতা, আমি দারুন নাজাতে আজকে 7 থেকে পড়ছি, অর্থাৎ আজকে আমার 6 বছর চলে। আমি কিন্তু প্রথম 3-4 বছর ফোন ইউজ না করলেও এখন কিন্তু ফোন ইউজ করছি, কিন্তু সেটা প্রাতিষ্ঠানিক রুলস এর বাইরে। কিন্তু আমি যতটুকু বলতে পারি যে আমার ফোন দ্বারা আমার কোনো গুনাহের কার্য হয়নি। তা আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে গিয়ে যে তারা আমাকে যে সিলেবাসটা দিত সেটা হচ্ছে এই ফোনের মাধ্যমে দিয়ে দিত, হোয়াটসঅ্যাপে তারা আমাকে সিলেবাস দিত এবং তাদের সাথে যোগাযোগ হতো হোয়াটসঅ্যাপে। তারা বিভিন্ন সময় বিভিন্ন আমাদেরকে তথ্য দিত, কিভাবে যেতে হবে, কোথায় আসতে হবে এবং কি পড়তে হবে, কোন প্রশ্নটা বাদ হয়েছে, সবকিছু হোয়াটসঅ্যাপে দিত। আমি যদি এই একটা প্ল্যাটফর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যা মতো তৌফিক দিয়েছেন এখানে আমি ফোন ইউজ না করি, আমার জন্য কঠিন হয়ে যেত। কারণ একটা নিজের দেখা যেত আমি ফোনটা আমার কাছে রাখতাম না, পাশে আমার একটা বন্ধুর বাসা ছিল ওর কাছে রাখতাম। তো আমি ওই যখন একটা নোটিফিকেশন আসতো ওই পেজে, সাথে সাথে আমাকে ইনভাইট করতো বা আমাকে জানাতো। তা আমি যেই সিলেবাসটা দিত, 420 পৃষ্ঠা যে সিলেবাসটা দিয়েছে, আমি সাথে সাথে গিয়ে এই কম্পিউটার দোকান থেকে 420 পৃষ্ঠা এই কি করে প্রিন্ট করে নিয়ে আসছি, 420 পৃষ্ঠা প্রিন্ট করে নিয়ে আসছি।
প্রিন্ট করে নিয়ে,
আরো যে সিলেবাস গুলো দিয়েছে, গজল দিয়েছে, এগুলো প্রিন্ট করে নিয়ে আসছি। দেখা যায় রাতকে রাত পড়তাম। এই সিলেবাস গুলো আমার জন্য ডিফিকাল্ট ছিল, ফোন ইউজ করা ডিফিকাল্ট ছিল, সব মিলে।
অর্থাৎ কঠিনের মধ্যেই যেতে হয়েছে। আর কোনো কিছু যদি অর্জন করতে হয় তাহলে এই কঠিনের সাথে সংগ্রাম করতেই হয়। পৃথিবীতে যারাই যা কিছু অর্জন করেছে একদম সহজেই অর্জন করে ফেলেছে ব্যাপারটা এরকম না। দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা বিশ্বাস করে যে শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য ফোনের প্রয়োজন, কিন্তু সেটা নিয়ন্ত্রণ দরকার। যাদের মধ্যে নিয়ন্ত্রণ দক্ষতা আছে তারা শিক্ষকদের অনুমতি সাপেক্ষে তারা ফোন, ল্যাপটপ এগুলা ইউজ করার সুযোগ পেয়ে থাকে অনেক ক্ষেত্রে। আবার যাদের মধ্যে দেখা যায় যে নিয়ন্ত্রণ ক্ষমতা নাই তাদের ক্ষেত্রেও কিন্তু ভিন্ন নিয়ম রয়েছে, ভিন্নভাবে তারা প্রযুক্তির সাথে যুক্ত হয়ে থাকে। সুতরাং আমাদের যতটুকু দরকার ততটুকু তো প্রয়োজনই। আমাদের শিক্ষার্থী থেকেও আমরা উদ্বুদ্ধ হতে পারি যে যদি প্রয়োজন হয় তখন তো আমার এটা লাগবেই, হ্যাঁ, সেটা নিয়ন্ত্রণ ব্যবহার, তাই না? তার কাছে কিন্তু সবসময় ফোন থাকেনি, আর যখন প্রয়োজন হয়েছে তখনই কিন্তু সে গিয়েছে, ফোনটা ইউজ করেছে। এভাবে যদি আমরা নিয়ন্ত্রিতভাবে প্রযুক্তির সাথে যুক্ত হই তাহলে অবশ্যই কোনো সমস্যা হবে না, বরং সাফল্য আমাদের হাতের কাছে এসে ধরা দেবে, এত কোনো সন্দেহ নাই। এখন অতিথির কাছে জানবো যে আশেপাশ থেকে অনেক শুভাকাঙ্ক্ষীর অনেক রকমের সাপোর্ট পেয়েছো, মানুষের উৎসাহটা অনেক বড় ভূমিকা পালন করে, তুমি কি ধরনের উৎসাহ পেয়েছো বা কি ধরনের পরামর্শ পেয়েছো?
আসলে একটা রুমে থাকতে গেলে বা একটা প্ল্যাটফর্মে আমরা যারা থাকি, এখানে সবাই যে আপনার সফলতা চাইবে বিষয়টা এরকম না। কিছু মানুষ থাকবে আপনার সফলতাকে দেখতে পারবে না।
হুম
তা আমার ক্ষেত্রে এই বিষয়টা হয়েছে, হয় না আমি এটা বলবো না ডাইরেক্ট অনলাইনে। তো আমার ক্লাসমেটরা আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, এটা আমি তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু কিছু শিক্ষার্থী ছিল যারা আমাকে সাপোর্ট দেয়নি, বরং নাক ছিটকিয়েছে কথা বলার সময়, আরে তুই এরকম, আমাকে ক্ষতি হয়েছে অনেক।
হুম
আমি হাল ছেড়ে দিইনি। অনেকের অনেক কথা বলে অনুৎসাহিত করে, আমি ওইগুলারে পাত্তা দিইনি। আমি আমার মতো করে চলেছি, আল্লাহর সাহায্য চেয়েছি। হতাশ হলেও লা তাহজান। আবার আমি একজন মেন্টর রেখেছিলাম, প্রথমে বলেছি, সে আমাকে উৎসাহ দিত, তুমি পারবা, সবসময় একটা কথাই বলতো, তুমি ফার্স্ট হবা। এই যে একটা উদ্দীপনা আমাকে দিত, এটা আমার খুব কাজে আসছে। তো আমার ছাত্ররা যেটাই আমাকে সাপোর্ট না দিক, আমার আশ্বাস ছাড়েনি। আমার ফ্যামিলি থেকে আমি প্রচুর সাপোর্ট পেয়েছি, এই কথাটা আমি বলবো। আমার ফ্যামিলি থেকে আমি প্রচুর পরিমাণ সাপোর্ট পেয়েছি। প্রতিযোগিতার সময় আমার মা বোন যে কি করেছে, 4 দিন আমাদের শুটিং হয়েছে, 4 দিন আমার বোন আমার মা ঘুমাতে পারেনি। আমার মা আমার জন্য রোজা রেখেছেন, আমার বোন আমার জন্য রোজা রেখেছে। আমি রাতকে রাত শুটিং করতাম, তারা রাতকে রাত নামাজ পড়তো, রোজা রাখতো। এই যে তারা আমার প্রচুর সাপোর্ট করেছে, বাবা সাপোর্ট করেছে, ওই দিক থেকে সাপোর্ট পেয়েছি। দেখা যায় যেটা বললাম যে সবার থেকে সাপোর্ট পেলেও কিছু মানুষ থেকে সাপোর্ট পাবো না, সেটা নিয়ে আমি অত আশা ছেড়ে দেইনি, হতাশ হয়ে যাইনি।
জি, সম্মানিত সুধী, বিজয় যেহেতু আপনার হবে সেহেতু যুদ্ধটা আপনারই করতে হবে। আশেপাশে অনেক শুভাকাঙ্ক্ষী যেমন পাবেন, আবার অনেক টিপ্পনি করে, টিপ্পনি কাটে, এই ধরনের মানুষও কিন্তু আপনি পাবেন। সবাই উৎসাহ দিবেন না, সবাই আপনার ভালোটা দেখতে চাইবেন, এটাই বাস্তবতা। এটা সবার ক্ষেত্রে হয়, আমাদের মিনহাজের ক্ষেত্রে হয়, হয়তো আমি উপস্থাপকের ক্ষেত্রে হয়, আরো অনেক মানুষ যারা বড় হচ্ছেন, যারা বড় হয়ে গিয়েছেন, যারা ইতিহাস হয়ে গিয়েছেন, তাদের সবার জীবনে দেখলেই দেখা যাবে যে সবাই সাপোর্ট দেয় না, কমেন্ট সবাই ভালো কমেন্ট করে না, সবাই কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমও করে না, সবাই কনস্ট্রাকটিভ অ্যাপ্রিসিয়েশনও জানাতে পারে না, তাই না? এটাই পৃথিবীতে হয়ে আসছে আর কি। আমাদের ইউজ টু হতে হবে, আমাদেরকে অভ্যস্ত হতে হবে যে সবাই সাপোর্ট করবে না, তার মধ্যেও আমাকে এগিয়ে যেতে হবে, আমাকে আমার স্বপ্নের চূড়ায় আরোহণ করতে হবে। এখন অতিথির কাছে জানবো যে অনেক অভিজ্ঞতা অর্জন করেছো, তাই না? অনেক মানুষের সাথে মিশেছো, অনেক বড় জনদের সাথে তোমার থাকার সুযোগ হয়েছে, তাদেরকে দেখার সুযোগ হয়েছে। তো অনেকগুলো অভিজ্ঞতা থেকে যদি আমাদেরকে একটা ভালো শিক্ষণীয় অভিজ্ঞতা আমাদের জন্য শেয়ার করো।
আচ্ছা, আমি ছোট একটা গল্প বলছি আমার এই প্রতিযোগিতা কেন্দ্র করেই। মূলত একদিন আমার যে বাছাই পর্ব ছিল জানুয়ারি মাসের 18 তারিখ, 18 জানুয়ারি। তো ওই দিন তাকসিল শাখায় আমার আইসিটি পরীক্ষা ছিল আমাদের। আমি কি করেছি, আইসিটি পরীক্ষা হচ্ছে 11:45, আর আমার প্রতিযোগিতার কথা ছিল 11টা বাজে, কিন্তু প্রতিযোগিতা শুরু হয়েছে 11:40-এ গিয়ে। আমি তার আগের দিন হুজুরের কাছে ছুটি নিব কিনা এরকম একটা ইয়ে ছিল যে ছুটি নিয়ে ছুটি দিবে কিনা, আমি নাহলে মাদ্রাসা থেকে না বলে চলে যাব, পরীক্ষা ধরে দিব না, হয়তো তার জন্য আমাকে শাস্তি পেতে হবে। তা আমার ভিতরে যে ইচ্ছাটা ছিল যে আমি পারবো, বাছাই পর্ব আমি দিবই, আমি টিকবো ইনশাল্লাহ। তো এই জন্য আমি চেয়েছিলাম যে ছুটি চাবো কিনা চাবো না, কিন্তু পরবর্তী আমি ছুটি চেয়েছি আগের দিন শুক্রবার, শনিবার ছিল বাছাই পর্বটা। তো আমি হুজুরের কাছে ছুটি যাওয়ার পর হুজুর ছুটি দিয়েছেন, আমাকে একটা শর্ত দিয়েছে যে তুমি যদি পরীক্ষাটা আইসিটি পরীক্ষা না দিতে পারো তোমাকে 300 টাকা জরিমানা দিয়ে পরীক্ষা দিতে হবে এবং কম সময়ের মধ্যে 60 মার্কে পাস করতে হবে। আমি হুজুরের শর্ত মেনে নিয়েছি। তাহলে আমি হুজুরকে এই কথাটা বলে দিয়েছি যে হুজুর, আমি যদি প্রতিযোগিতা সেরে আসতে পারি তাহলে আমি কিন্তু পরীক্ষাটা দিব। হুজুর বলছে ঠিক আছে তুমি দিও। কিন্তু আমি কর্তৃপক্ষ, PHP সত্যের সন্ধানে যারা কর্তৃপক্ষ ছিলেন তাদের সাথে যোগাযোগ করেছি যে প্রতিযোগিতাটা একটু পিছানো যায় না বা একটু আগানো যায় না, এই 10টা হলে ভালো হয় বা বিকালে 3টা হলে ভালো হয়, আমি পরীক্ষাটা দিই। যেহেতু আমি দারুণ আজকে 7 বছর 6 বছর পড়ছি, কোনো পরীক্ষা আমার ফেল নেই। তো একটা পরীক্ষা যদি মিস হওয়ার ফেল চলে আসে আমার জন্য এটা মানে হতাশাজনক। তা আমি এই জন্য চেয়েছি কোনো পরীক্ষা ফেল না আসুক। তো আমি কি করব, পরবর্তীতে আমি হুজুরের শর্ত মেনেই সকালে 9টা বাজে প্রতিযোগিতাতে চলে গিয়েছি। 11টা প্রতিযোগিতা শুরু হওয়ার কথা ছিল, 11:40-এ শুরু হয়েছে। 40 মিনিট পরীক্ষা দিয়েছি। দেওয়ার পরে আল্লাহর কি রহমত, আমাদেরকে কথা ছিল যে বাছাই পর্ব দেওয়ার পরে তোমাদেরকে বসতে হবে রেজাল্ট পর্যন্ত সন্ধ্যা, কিন্তু ওই দিন বাছাই পর্ব দেওয়ার পরে বলতেছে তোমরা চলে যাও, তোমাদেরকে অনলাইনে জানিয়ে দেওয়া হবে। আমি তো মহা খুশি, কিন্তু আরেকটা খুশি যে আমি কিছুই পড়িনি, আমি কি কি দিব, কি লিখবো পরীক্ষায়, সারা আইসিটি পরীক্ষা ইন্টারমিডিয়েটে। পরবর্তীতে আমি কিছু না ভেবেই কারণ বাজার আমাদের বাছাই পর্ব হয়েছে, কারণ বাজার থেকে বের হয়ে স্টেশন থেকে একটা বাইক শেয়ার করছি। আমার এখান থেকে বাস দিয়ে আসলে, মেট্রো দিয়ে আসলে মাত্র 50 টাকা ভাড়া, কিন্তু আমি বাইক শেয়ার করে কারণ বাজার থেকে দারুণ বাজারে চলে এসেছি 300 টাকা খরচ করে। এসে আমি পরীক্ষাটা দিয়েছি, 20 মিনিট সময় ছিল আমার হাতে। আমি আসার পর হুজুর দেখি যে আমাকে গার্ড ছিল, ওটা আমার একটা রহমত ছিল যে গার্ড ছিল আমার সবচেয়ে প্রিয় ওস্তাদ এবং আমাকে সবসময় সাপোর্ট দিয়ে এসেছেন, বলতে গেলে আমার আইডল উনি। তো হুজুর আমাকে বলতেছে তুমি আসছো, কোথায় ছিলে, এসে বকছো তুমি পরীক্ষা দাও তাড়াতাড়ি, তুমি জি হুজুর পরীক্ষা দিচ্ছি। পরে 20 মিনিটে আমি পরীক্ষা দিলাম এবং আমার মার্কশিট আর যা যা ছিল ওগুলো হুজুর ছাত্রদেরকে পূরণ করাচ্ছে। আর তুমি এমসিকিউ শিটটা ছাত্রদের পূরণ, এমসিকিউ আমি পূরণ করেছি, বলতে থেকে পরীক্ষা দাও। 20 মিনিটে আমি দুইটা সৃজনশীল লিখেছি, দুইটা সৃজনশীল লিখলে যেহেতু 5 চলে আসবে, আর এমসিকিউ দেখা যায় 25টা থেকে 13 14টা 15টা দিলে 5 চলে আসবে। আমি এরকম দিয়ে এমসিকিউ 20 মিনিটে পরীক্ষা দিয়েছি। পরবর্তীতে পরীক্ষা রেজাল্টটা পরে দেখি 20-এর যে এমসিকিউ 20 মার্কে যে সিকিউ দিলাম আমি 22 পেয়েছি। এটা একটা আল্লাহর রহমত ছিল। এরকম ভাবে দেখা যায় একটা ছোট একটা গল্প ছিল।
এটা অবশ্যই তোমার জন্য মজার, কোনো সন্দেহ নাই, এবং খুব চ্যালেঞ্জিং ব্যাপারটা ছিল এবং সেই চ্যালেঞ্জ তুমি উতরে এসেছো, এত কোনো সন্দেহ নাই। এবং ভালো আমাদের জন্য উৎসাহ জাগা নিয়ে আমাদের শিক্ষার্থী যারা আছে, তোমরাও এখান থেকে শেখো যে আসলে প্রতিবন্ধকতা থাকবেই, একটার পর একটা প্রতিবন্ধকতা থাকবেই, সেগুলোকে মারিয়ে তোমাকে তোমার জায়গায় যেতে হবে, এটাই সবচেয়ে বড় বাস্তবতা।
আর আরেকটা হচ্ছে গিয়ে আমি কিন্তু খুব ভ্রমণ করি। আমি দেখা যায় দারুণ থেকে যখনই সফর হয় যাওয়ার চেষ্টা করি, তাকসিসি থেকে, বা আমি এখন পর্যন্ত কক্সবাজার, সিলেট, সাজেক সব জায়গায় ঘুরেছি। দেখা যায় সফরের সুযোগগুলো পেলে আমি আর মিস করি না। কিন্তু ওই সময় আমাদের যেহেতু বছর শুরু, দারুণ থেকে সফর হয়েছে, আমি যেতে পারিনি।
জি।
তারপর আমাদের তাকসিসি থেকে সফর হয়েছে। তাকসিসি থেকে আমরা যাই ইন্টারমিডিয়েটে, আমার পুরাতন ছাত্র দেখা আমাদের একটা বড় ভূমিকা রাখতে হয় এই সফরগুলোতে।
হুম
তা আমাকে খুব জোরে জোরে কইছে আমার ক্লাসমেট, তুমি চলো তুমি চলো। আমি বলছি না, আমাকে আমার প্রতিযোগিতা আছে, আমি এখন যেতে পারবো না, আমার যত ইচ্ছা, আমি কান্না করে দিয়েছি, আমি কিন্তু সফরে যেতে পারছি না, আমি কান্না করে দিয়েছি।
হুম
আমার যারা ছিল অনেকে তো আর্থিক সমস্যার কারণে যেতে পারেনি।
হুম
আল্লাহর রহমতে আমার যাওয়ার সেই ব্যবস্থা ছিল, বাসা থেকে ওইরকম টাকাও পেয়েছিলাম। তো সফরটা মূলত পিছিয়ে যাওয়াতে আমি আর যাইনি।
জি।
পরবর্তীতে আমি কান্না করে দিয়েছি। আবার যারা ছিল তারা ঢাকাতেও সফর করেছে পরের দিন, কিন্তু আমি ওই দিনে যেতে পারি না, আমি পুরো রুমে একা।
হুম। হ্যাঁ,
এটা আমার জন্য খুব একটা,
অর্থাৎ কিছু পেতে হলে কিছু তো ছেড়ে দিতে হয়, মানে তোমাকে আল্লাহ তাআলা একটা জায়গায় নিয়ে যাবে বা একটা ফলাফল দিবে, এবং সেটা তো পুরো দেশ তোমাকে দেখেছে, তোমার প্রোগ্রাম দেখেছে, এবং সে সময় তো মোটামুটি অনেকটা নাটকীয় ভাবেই ফলাফল হয়েছে। তুমি যদি একটু ফলাফলের গল্পটা আমার সাথে শেয়ার করো, এটা খুব বেশি আলোচিত হয়েছে, তোমার বন্ধু বান্ধবরাও আমাকে বলেছে, দর্শকদের উদ্দেশ্যে খুব অল্প সময়ের মধ্যে সেটা শেয়ার করবো।
আপনারা তো অবশ্যই আমার ফলাফল দেখেছেন আসলে কি হয়েছিল। তারপর আমি শেয়ার করি, ওই দিন রাত্রে তখন 1টা বাজে, আমাদের যখন শুটিংটা চলতেছিল, তো আমার মার্ক সবসময় বেশি ছিল এবং দর্শকরাও এবং প্রতিযোগিতার উপস্থাপক এবং যারা মডারেটর সবাই বলতেছে তুমি ফার্স্ট হবে, এরকম একটা আমাকে উৎসাহ দিচ্ছে। আমি এরকম ভাবেই প্রস্তুতি নিচ্ছি এবং দিচ্ছি প্রতিযোগিতাগুলো, খুব হার্ড। কিন্তু ফাইনালে আমাদের বেল বাটনের একটা সেগমেন্ট হয়, বেল বাটনে দেখা যায় 6টা প্রশ্ন করেছিল, আমি 6টা থেকে মাত্র একটা বেল বাটন দিয়েছি, সবগুলো প্রশ্নই পারি, কিন্তু ওই আল্লাহ একটা রহমত, তাকে আমার হয়তো কোনো আমলের ত্রুটি ছিল বা আল্লাহ পাক হয়তো আমাকে ভিন্নভাবে দিতে চেয়েছেন, এজন্য পরবর্তীতে আমার উমরা ব্যবস্থা করেছেন। কিন্তু প্রাথমিক সময়ে ওই মঞ্চ থেকে মাত্র একজনকে উমরার টিকিট দেওয়া হয়, আর দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা দেওয়া হয়। তো উমরার টিকিটটা আমি মিস করে ফেলেছিলাম ওই বেল বাটনের কারণে, দেখা যায় আমার ভাগ্য সহায় হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভিন্নভাবে দেওয়ার ইচ্ছা করেছেন বা আল্লাহ পাক আমাকে পরীক্ষা করেছেন যে তুমি আরো দেখো, তোমাকে তো অনেক পরীক্ষা দিতে হয়েছে, আরেকটু পরীক্ষা দাও। তা আমি দেখা যায় রমজান ছিল, আল্লাহর কাছে যেভাবে চাওয়ার চেয়েছি, রমজান শেষে ঈদের পরের দিনে আল্লাহ পাক এমন একটা সুসংবাদ আমাকে দিয়েছেন। ঈদটা আমার ভালো যায়নি, ঈদের পরের দিনটা আরো ঈদ দিয়েছে আমার জন্য, পরিবারের জন্য, আমার ওস্তাদদের জন্য, শুভাকাঙ্ক্ষীদের জন্য।
শেষ পর্যন্ত উমরার টিকিট হয়েই গেল আলহামদুলিল্লাহ।
জি।
সম্মানিত সুধী, আসলে ইচ্ছাটা থাকতে হয়, আল্লাহর কাছে বলতে হয় এবং শেষ পর্যন্ত বলে যেতে হয়। আমি পেলাম না তারপরে বলতে হবে, বলার জায়গা তো আল্লাহ, আমি পাই বা না পাই আমাকে বলতেই হবে। আমি পেলাম না বসে থাকবো, বসে থাকার সুযোগ নেই, আমাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। এবং আল্লাহকে যদি আমরা খুশি করেই ফেলতে পারি, আমরা যতটুকু ভাবতে পারি না তার চেয়েও বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিতে পারেন বা দিয়ে থাকেন। আল্লাহ তাআলা এভাবেই বান্দাদেরকে পরীক্ষা করেন এবং সে পরীক্ষায় আজরুন আজিম দান করেন, অনেক বড় পুরস্কার দান করেন। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে অনেক বড় পুরস্কার কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা তো করছেনই, করবেনই। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষাগুলোকে সহজ করুন, সেই পরীক্ষায় ভালো করার তৌফিক দান করুক। আমার অতিথি এতক্ষণ এসেছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।